Hey, this is me, Molly. Welcome or welcome back to my channel, to the Pink Panda, and very good morning to everyone. আজকে 28th of March, February বলতে যাচ্ছিলাম, 28th of March and it's কি বার, কি বার, কি বার, কি বার? মনে পড়ছে না, মনে হয় ফ্রাইডে আজকে, রাইট, ফ্রাইডে আজকে। কারণ অনেকে দেখলাম ফেসবুকে পোস্ট করেছে যে আজকে শেষ জুম্মা বিফোর ঈদ। সো ইয়া, শুক্রবার আজকে, রাইট। তো 28 মার্চ যাদের birthday, wish you all a very happy birthday. খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সারা বছর তোমাদের ভীষণ ভালো কাটুক আর এনজয় করো আজকের দিনটাকে। আমি স্নান করে নিয়েছি, একদম ফ্রেশ হয়ে নিয়েছি, যেহেতু শরীরের অবস্থা খুবই খারাপ, তো ফ্রেশ হলাম, একটু স্কিন কেয়ার করলাম। এখন আমি খাবো হচ্ছে চা, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। কি অবস্থা খাটের, কি জঘন্য অবস্থা, আমি শুধু ভাবছি। বাবু, এই বাবু, এই যে কুলফি এখানে শুয়েছিল। আজকে আসলে একটা ব্যাপার আছে, এইটা পাতার কারণ হচ্ছে কুলফি স্নান করে উঠে খাটে উঠেছে, তাই না? ওরকম করে গম্ভীর করে তাকাচ্ছ কেন? এইরকম কি তাকানো এটা আবার? এটা আবার কি তাকানো? ওই হাস্কিগুলো এরকম করে তাকায়, দুষ্টু হাস্কিগুলো। কেমন করে তাকাচ্ছ এটা? বাবু, কোথায় গেছিলে সকাল সকাল? কোথায় গেছিলে সকাল সকাল তুমি? ঘুমাও। আজকে স্নান করেছে ম্যাডাম, সেই কারণে এত বিরক্ত। চলে তো যায়, কিন্তু বিরক্ত খুব, তাই না? কিছু করেছে?
না।
তারপর থেকেই ভয়, এখনো দেখো চেহারাতে ভয়। কেন ভয় বাবা, কেন ভয়? আমার বুবু, আমার গুবু সোনা এটা। ছোট্ট সোনা। अभी हमको पीना है थोड़ा सा चाय और चाय के साथ थोड़ा सा बिस्किट। चलो हम थोड़ा सा चाय पी लेते हैं। আর এই যে এই রেড কালারের যে নৌকাটা দেখছো, আমার বাবা আর মা এটা নিয়ে সমানে মজা করে যাচ্ছে যে রাস্তায় জল জমেছে, নৌকা করে কে এলো দেখ। এই সব সারাদিন এই জিনিসটাকে নিয়ে করছে। আমি বেসিক্যালি ওই সর্ষে ইলিশ বা পাবদা, সর্ষে পাবদা এই টাইপের বড় মাছ বা চিংড়ির মালাইকারি হলো না, এই এরকম দিলে আর কি ভালো লাগবে দেখতে, সে কারণে দুটো কিনেছি মেলা থেকে 50 টাকা করে। তাই সেই নিয়ে খুব মজা করছে। চলো চাটা খাই আগে। আচ্ছা, আরেকটু বেসিক আপডেট দিয়ে দিই আমার শরীরের ব্যাপারে। সেটা হচ্ছে গতকাল রাত্রেও সেম কন্ডিশন রিপিটেডলি হয়েছে, পরশুদিন রাতের মতোই নাই নাই করে 10-12 বার আমাকে ওয়াশরুমে যেতে হয়েছে। তারপর সকালবেলা একটু ঘুমিয়েছিলাম, দেন 5:30 থেকে আবার স্টার্ট হয়, 5:30, 6:30, 7টা, 7:35, 8:20, এরকমভাবে প্রায় আরও 7-8 বার চলেছে। মানে মোটামুটি রাত থেকে সকাল অবধি 12-13 বার হয়ে গেছে। খুব উইক লাগছে, আমি জানি না কি করবো। আবার আজকে সকালে আমাকে একদম মানে খুব ফোর্সই করছিল যে দেখ তুই ডক্টরটা দেখাতে চল। তাহলে দেখো ডক্টর যে মেডিসিনগুলো দেবে তাতে করে আমার হয়তো ব্যাপারটা ধরে যাবে, কিন্তু ইনফেকশানটা থেকে যাবে পেটে, তারপরে পেনটা আরও বাড়বে। তার থেকে ক্লিয়ার হোক। বাড়িতে যথেষ্ট মেডিসিন আনা আছে আমার অলরেডি, কারণ আমার যেহেতু 4 মাস আগে, সরি 3.5 মাস আগে সেম প্রবলেম 18 দিন কন্টিনিউ হয়েছিল, তো খুব কষ্ট পেয়েছি, মারাত্মক কষ্ট পেয়েছিলাম। সে কারণে ভাবলাম যে মেডিসিন খেলে ওই মেডিসিনটাই কন্টিনিউ করব, যেটাতে কি হবে আমার ওরকমভাবে হয়তো প্রবলেমটা সর্ট আউট হয়ে যাবে, বাট আমার পেনটা পেটে হবে না। তো সেই মেডিসিনটাই কন্টিনিউ করবো, দেন তারপরে মেট্রোজিল অর টিনিবার একটা কোর্স করবো, এটা ইচ্ছে থাকলো। Let's see কী করি। আজকের দিনটা আমি পাতলা ঝোল ভাতই খাচ্ছি, মানে তাই খাবো। মা রান্না করছে, তোমাদেরকে একবার দেখাই চলো কি রান্না হয়েছে আজকে।
তো আজকে এই যে ট্যাংরা মাছ ভাজা হচ্ছে, ট্যাংরা মাছের ঝোল হবে, এটা করে রাখা হচ্ছে, মা বাবা খাবে। ট্যাংরা মাছের ঝোল না, ট্যাংরা মাছের চচ্চড়ি হবে আর কি। আর এখানে হয়েছে আমার জন্য খয়রা মাছ, আলু, বেগুন, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ট্যালট্যালে ঝোল। আর সবার জন্য রসা হয়েছে, এটা তো কালকেও হয়েছিল, আজকেও হয়েছে। এক গামলা ভর্তি রসা, রসার ঝোলটা খেতে আমার দারুণ লাগে।
আমি শুধু এক এক সময় ভাবছি যে শরীর কি জিনিস, মানে 3টে দিন শরীর খারাপ করলো আর কি, তার মধ্যে কালকে খুব কষ্ট পেয়েছি, পরশু দিন রাতেও কষ্ট পেয়েছি। মানে অদ্ভুতভাবে এত চোখের তলায় কালি পড়ে গেল, যেহেতু ঘুমোতে পারছি না, গোটা রাতে তো জাগা থাকছি, রাতের ঘুমটা খুব ইম্পর্টেন্ট। আর তার আগেও 5-6 দিন বললাম আমি প্রচুর লেট নাইট ঘুমিয়েছি, যার জন্য হয়তো এতটা ডার্ক সার্কেল পড়ে গেছে। দেখো পুরো চোখ মুখ বসে গেছে, মানে আমি জানি না সিরিয়াসলি, আমি Najar জিনিসটাকে একদম মানতাম না, বাট সামহাও এটা মনে হচ্ছে যে যেদিন একটুখানি আমি ভালো থাকছি, দেখতে ভালো লাগছে, একটুখানি ফিট লাগছে আমাকে, আমি একটু ভালো থাকছি, কার নজর লাগছে I don't know, কিছু ভালো মানুষেরও নজর লাগছে, মানে হয়তো তারা বলছে তোকে দেখতে ভালো লাগছে বা আজকে খুব সুন্দর লাগছে, তারপরেও দেখেছি জিনিসটা হচ্ছে। আর কিছু মানুষ তো আছেই কু নজর দেওয়ার জন্য। সো সামহাও আমি এগুলোকে খুব একটা বিলিভ করি না, বাট দেখছি আমার সাথে রিপিটেডলি হচ্ছে, কন্টিনিউয়াসলি হয়েই চলেছে, হয়েই চলেছে সেই 7 সাল থেকে। তো এখন এক সময় মনে হয় যে ইয়েস, Najar is real, কোথাও না কোথাও Najar লাগে। তো যাই হোক, নিজের খেয়াল রেখো সবাই, কারণ শরীর এমন একটা জিনিস না, শরীর খারাপ হয়ে গেলে পৃথিবীতে কিছু ভালো লাগবে না, পৃথিবীতে কাউকে ভালো লাগবে না। সব থেকে বেশি প্রবলেম কাজের এত ক্ষতি হয়, এতভাবে মানে কাজটা হ্যাম্পার হয়, মানে বলার না। তো ব্যাপার হচ্ছে আজকে আমি একটু টকের মাছের ঝোল খাবো ঠিক করেছিলাম, মানে একটু তোমার যেটা হয় না তেঁতুল দিয়ে খয়রা মাছের ঝোল, এরকম খাবো ঠিক করেছিলাম, বাট বাবা বললো দরকার নেই, তাই বেগুন দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা আলু দিয়ে পাতলা করে ঝোল হয়েছে, আর রসা হয়েছে। আবার রসাটা দুবেলাই খেতে পারবো, কারণ রাত্রিবেলা আমি মাছ খাবো কিনা I am not sure. তো বাবা বললো আজকে শরীরটা একটু ঠিক হোক, যদি অ্যাসিড ফ্যাসিড হয়ে যায় তেঁতুল খেয়ে কালকে খাবি। তো এটাই হলো ব্যাপার। আর আমি ব্রেকফাস্টে আর কিছুই খাইনি, মুড়ি জল খাওয়ার কথা বলেছিল, বাট যেহেতু অনেক দেরি করে উঠেছি না, মানে উঠেছি তো সকালটা গোটাটাই, বাট প্রপারলি ঘুম থেকে উঠেছি অনেকটা লেটে, সে কারণে আর ব্রেকফাস্ট আর করলাম না, চা দিয়েই কাটিয়ে দিলাম। খেতেও ইচ্ছে করছে না, কারণ খেলেই তো যাচ্ছি, না খেলেও যাচ্ছি, তো খেতে একদমই ইচ্ছে করছে না। দুপুরে লাঞ্চ করতেই হবে, তো এই করতে করতে 2টো বাজতে 10 হয়ে গেছে। এখন কিছু এডিটের কাজ করছিলাম, প্রচুর কিছু আপলোড করার ব্যাপার ছিল, সেগুলো করে টোরে আমি ভাবছি একটুখানি এডিট করব আবার খেয়ে উঠে। শোবো না আজকে, ইচ্ছে আছে শোবো না, অনেকটাই শুয়ে নিয়েছি, আর শোবো না, মানে জাস্ট এডিট করব খেয়ে উঠে। আর চুলটা শ্যাম্পু করলাম, ল্যাথপ্যাতে ভেজা, আর নেলসগুলোর অবস্থাও সাংঘাতিক খারাপ হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে ফেলার সময় হয়ে গেছে বেসিক্যালি। আসলে কি বলতো, নেলসটা না মোটামুটি 1-1.5 মাস থাকে আমার হাতে, ডান হাতেরটাও ছিল, আমি ওই লাস্টের দিকে খুঁটে খুঁটে উঠালাম। তো ওই পয়লা বৈশাখের আগে বা এই 10 তারিখের বা 8 তারিখের আগে করাবো, এরকম মানে নেক্সট উইকে করাবো, নেক্সট মাসে আবার করাবো। আর একটু মুখটাও ক্লিন করবো, প্রচুর মেকআপ হয় তো মুখে প্রত্যেক দিনই অলমোস্ট একটু একটু করে, তো কী হয় স্কিনটার অবস্থা খারাপ হয়, যতই তুমি স্কিন কেয়ার করো আর রেগুলার মেনটেন করো স্কিন খারাপ হতেই থাকে। তো ক্লিন ট্যান এটা উচিত সবসময় করানো, এই দুটো জিনিস ডিট্যান আর ক্লিন এটা করবে সবসময়তে। আর বাড়িতে একটু হাত ফাতগুলো পরিষ্কার করে নিলেই এনাফ থাকে। তো এখন আমি যাব হচ্ছে লাঞ্চ করব, লাঞ্চ করে কাজ করবো বা একটু শুয়ে থাকবো, তারপরে আমি লাইভ করতে বসবো বিকেলের দিকে, ইচ্ছে আছে, তারপরে রেস্ট নেবো, তারপরে হয়ে গেলে রেস্ট নেবো, এটা ইচ্ছে থাকলো। Let's see কী হয়, কালকে উঠতেই পারিনি। আর কুলফি ঘুমোচ্ছে, কুলফির শরীরটা আজকে একদমই ভালো নেই, খাইনি সব থেকে বড় কথা। সকালে স্নান করেছে, তোমাদেরকে দেখালাম না এক্ষুনি, তো স্নান করেছে মানে ব্যাপারটা হলো যে একদম ভীষণ নোংরা হয়ে গেছিলো, যবে থেকে ওর ঠান্ডা লেগেছে তবে থেকে স্নান করা বন্ধ, তারও আগে স্নান করেছিল, ফলে লং টাইম ও স্নান করেনি, এত গরম পড়েছে, সে কারণে ভালো করে নতুন শ্যাম্পু দিয়ে ওকে স্নান করিয়ে দিয়েছে মা সকালবেলাতে। তারপরে ও একটু ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু ভালোই ছিল। হঠাৎ করে দেখছি প্রচণ্ড মুড অফ, আমি জানি না কেন এত মুড অফ, কী ব্যাপার, মানে এক্সট্রিমলি মুড অফ, এক্সট্রিমলি ও খারাপ আছে আজকে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি না কি ব্যাপার। তো দাঁড়াও ফ্যানটাকে অফ করি, নইলে পৃথিবীর কোনো কথা শুনতে পাবে না। ফ্যানের নয়েজ এত খারাপ, এত খারাপ, এত খারাপ, মানে বলার না। তো প্রচণ্ড মন খারাপ আজকে বাচ্চার, বুঝতে পারছি না কি হয়েছে, শরীরটাও খারাপ মনে হয়। এই যে কুলফি, এই কুলফি ওঠ, খাবি না? চল চল খাবি, চল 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 খাবি। তো এই যে এখন আমি খেতে বসবো, ওকেও খাওয়াবো, দেখি কি হচ্ছে। চলো আজকে ব্লগটাকে শুরু অলরেডি করে দিয়েছি, I hope আজকে ব্লগটা দেখতে তোমাদের একটু হলেও ভালো লাগবে। কালকে তো কিছুই হয়নি, তো কি আর করবো, যা হচ্ছে সেটাই তো দেখাই, লাইফস্টাইল ব্লগ তো এটাই না, মানে আমি তো কিছু আর্টিফিশিয়ালি করতে পারবো না, যেটা হবে যেরকম হবে সেরকমই দেখাতে হবে, কিছু স্ক্রিপ্টেড তো হয় না। আর আমার মনে হয় লাইফস্টাইল ব্লগিংয়ে যদি কেউ স্ক্রিপ্টেড কিছু করে সেটা ঠিক নয়, তার কারণ ন্যাচারাল জিনিসটা যেটা হচ্ছে, যেটা করছো সেটাই দেখাও, অনেস্ট থাকো, be honest with your audience, be honest with yourself, এটা আমার মনে হয়। চলো দেখতে থাকো আজকের ব্লগটা। খেলাম হচ্ছে ভাত আর এই যে রসার তরকারি এক বাটি নিয়েছি, এটাই খাবো। কুলফি এখান থেকে পটল খাবে, আর এই যে মাছের ঝোল, ঠিক আছে, একদম পাতলা করে, চলো খেয়ে নিই। আর এই যে আর একজনকে দেওয়া হয়েছে ভাত আর চিকেন সেদ্ধ, আর এদিকে হচ্ছে তিনি বসে আছেন কুমিরের মতন। খেয়ে নাও মাম্মা, খেয়ে নাও সোনু বাবু, খেয়ে নাও। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে 5টা, আমি রেডি হলাম। একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটু মুভি দেখছিলাম, একটু ওয়েব সিরিজ দেখছিলাম। সুস্মিতা সেনের যে তালি ওয়েব সিরিজটা ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো, ওটাই দেখছিলাম।
অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, তারপর উঠে রেডি হলাম। রেডি হয়ে এখন শরীরটা একটু বেটার আছে, মানে কমফর্টেবলি বেটার আছে। তো ভাবলাম এখনই রেডি হয়ে লাইভটা করি। 5টাতে টাইম দেওয়া ছিল, মোটামুটি বসে যাবো হোপফুলি। তো সেই কারণেই এখন রেডি হওয়া। ওয়ান পিসটা বাইরে ছিল, ওটাই পরে নিলাম। আর একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন, একটুখানি লিপস্টিক দিলাম। লিপস্টিক দিলে না আমার মন মেজাজ সব কিছু ভালো হয়ে যায়। I don't know, আমি একটুখানি লিপস্টিক দিতে বেশিই ভালোবাসি, লিপ গ্লস দিতে বেশিই ভালোবাসি। দিলে একটুখানি ফ্রেশ লাগে, একটুখানি লুকসটা গুড লাগে। তো এই আর কি, আর কিছুই না, একটু মনে হয় যে হ্যাঁ সত্যি করেই সেজে গুজে আছি। আর এখানে এই যে আরেকজন কিন্তু ঘুমোচ্ছে। কুলফু, কি হয়েছে বাবা? তুমি ঘুমালে ঘুমাও, কোনো সমস্যা নেই, তুমি ঘুমাও। ওর শরীরটা আজকে একদম ভালো নেই, তুমি ঘুমাও। হ্যাঁ তুমি এখানে ঘুমাও, আমি এসি ছেড়ে দিয়েছি তো মাম্মা, তুমি ঘুমাও। হ্যাঁ ঘুমাও ঘুমাও ঘুমাও, তুমি ঘুমাও, হ্যাঁ তুমি ঘুমাও একদম। তো ঘুমাক, আমরা লাইভটা করি, তারপর উঠে কথা বলছি, চলো। তাই না বাবা? কত বেড়াতে যাওয়ার কথা ছিল, ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, এই 2-4 দিন ভেবেছিলাম একটু ভালো করে ঘুরে টুরে নেবো, তো সে আমার কপালে নেই, কি আর করবো। আর ঘুরতে গেলেই খেতে হয়, খেতে একদমই পারবো না, প্লাস এতক্ষণ ধরে বাইরে রিস্ক নিয়ে থাকতেও পারবো না, যখন তখন ওয়াশরুম যেতে হচ্ছে। কালকের দিনটা অবধি দেখি কেমন থাকছি, তারপর ডিপেন্ড করবে যে অ্যাকচুয়ালি বেরোবো কি বেরোবো না। Let's see কি করা যায়। ওকে চলো, টাটা। অলরাইট, তো লাইভটা শেষ করে উঠলাম, বাজে ঘড়িতে 7:10 মতন, 7:10 মতন বাজে। এবার একটুখানি আমি খাবো, কি খাবো বলো তো? গরম গরম রসগোল্লা। আজকে হঠাৎ করে আমার জীবনে প্রথম ইচ্ছে হয়েছে রসগোল্লা খাবো। আসলে ছোটোবেলায় যখন আমার আমাশয় হতো, আমার আইসের প্রবলেম হতো, আমার খুব হতো ছোটোবেলায় প্রবলেম, তো মানে ভয়ঙ্কর কষ্ট পেতাম। তো মা না বিকেল 3:30-র সময় বেরিয়ে মৌচাক থেকে রসগোল্লা আনতো, আর এই মৌচাক দোকানটাতে 3টে থেকে 3:30-র সময় গরম রসগোল্লা হয়, খুব টেস্টি। তো ওই দোকানের রসগোল্লাই আমি একমাত্র খেতাম আর কি, তো সেটা খেতাম। তারপরে তো এখন প্রত্যেক দিনই রসগোল্লা বাড়িতে এত এত আসে, বিভিন্ন দোকান থেকে আসে, বাট আমি খাই না সেরকমভাবে। কোনো দিন হয়তো মা বাবা জোর করলে তখন খাই। আজকে নিজে থেকে হঠাৎ করে ইচ্ছে হয়েছে খাওয়া। আসলে খুব মিষ্টি ক্রেভিংস হচ্ছিলো, বাড়িতে সব রকম মিষ্টি আছে, বাট সেগুলো খেলে আমার শরীরে আর দেখতে হবে না, খুব বাজে হবে। সেই কারণে রসগোল্লা খাবো, যাতে শরীরেও কোনো প্রবলেম না হয়, অলসো খিদেটাও মেটে আর কি।
ইয়ে হ্যাঁ মেরি রসগোল্লা, একদম গরম গরম মৌচাকের রসগোল্লা দুটো নিয়ে নিয়েছি, মানে ভাবো কি সুন্দর লাগছে দেখে। আজকে আমার ভালো লাগছে রসগোল্লা দেখে, জীবনে ফার্স্ট টাইম, কখনো লাগে না।
আচ্ছা তো চলো একটু রান্নাঘরে আসলাম, একটু নিজেই চা বসাই। বাবা একটু বেরোলো, মা বাবা চা খেয়েছে অবশ্য, ওই আমি যেহেতু মিষ্টি খেয়েছি ওই রসগোল্লাটা একটু আগে, তখন ওই জন্য আর আমাকে দেয়নি চা, বাট আমার মনটা না একটু চা চা করছে বাবা, তো একটু নিজেই চা বানিয়ে খাই, বুঝলে। আমি একটা ইচ্ছা আছে একটু ভালো সসপ্যান কিনবো, একটু কস্টলি কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির, কস্টলি মিনস প্রিমিয়াম কোয়ালিটি। তো ওই ব্ল্যাক কালারের যেগুলো মলে পাওয়া যায় ওগুলোর কোয়ালিটি ভালো হয় না, ওগুলো থেকে ওই মেটালটা আস্তে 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 বাজেভাবে জলের মধ্যে পড়ে, সেটা আমাদের জন্য ভীষণই আনহাইজেনিক। কি খাবো? এটা আবার কি?
জল দিয়ে আচ্ছা, কি খাবো কি খাবো, হাম কিয়া খায়েঙ্গে? এটা খাবো, কাউকে বলবো না, পেটে ব্যথা দাও খাচ্ছি। অ্যাকচুয়ালি এই হজমি খেলে কিছু হয় না। এটা খাচ্ছি, প্রচণ্ড নুন। একটা আছে আমলকি, এটা কিসের কে জানে, একটা আছে এটা, এটা কিসের বলতে পারবো না, প্রচণ্ড এটা টক আর নোনতা, সল্টি। আর এটা আছে আর একটা, এটা হচ্ছে আমলা চিলি, লঙ্কা আছে আর আমলকিকে প্রসেস করে বানিয়েছে। এটা খুব পছন্দ করে সবাই খেতে। তো চাটা করি, লিপস্টিকটা তুলতে হবে, লিপ গ্লস দেবো ঠোঁটে। লিপস্টিক ঠোঁটে বেশিক্ষণ দিয়ে রাখা ভালো না, যে কোম্পানিরই হোক না কেন, যত ভালোই হোক না কেন। হ্যাঁ, কাজের সময় কিছু করার থাকে না, আদারওয়াইজ অন্য ক্ষেত্রে একদমই ভালো না, আমি তাই মনে করি অন্তত। চায়ের জল গরম হয়ে গেছে, এবার ভিজিয়ে দিলাম। তোমরা এইভাবে কে কে চা করো, আর সসপ্যানে চা পাতা দিয়ে কে ফোটাও, এইভাবে লিকার চা করে খাবে। দুধ চায়ের কথা বলছি না, লিকার চা এইভাবে করে খাবে, দেখবে আলাদাই ফ্লেভার আসবে। লালুর জন্য বিস্কিট যাচ্ছে এখন, দাঁড়াও দেখাচ্ছি। লালু কই কই রে, আয় লালু আয় আয় আয়, লালু আসছে। And here is my Lalu. Okay, আমার চা এসে গেছে। চাটাকে আমি একদম বিছানার উপরে রেখেছি, যদি কোনো কারণে পড়ে যায় আর এই চাদরে চা পড়ে যায় কোনো কারণে, আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হবে। আমি কেন একটা প্লেট আনিনি আমি জানি না, খুবই বাজে করেছি এটা আমি। আর বিস্কিট এনেছি গুড ডে, একটা খাবো, আর একটু ওয়েব সিরিজ দেখবো, এটাই প্ল্যান।
ওকে ওকে ওকে, এখন আমি যেটা করছি সেটা হচ্ছে এখন ওয়েট করছি ডিনার করার জন্য। আর আমার কুলফি এখন কি করছিল, খেলছিল, ওকে মেডিসিন খাইয়ে দিয়েছি, এখন ও ডিনার করবে ভাত আর চিকেন সেদ্ধ, আর আমি খাবো ভাত মাছের ঝোল রসা। যা খেয়েছিলাম মারা করছে আলু ভাজা মাদের জন্য। আর খাওয়া দাওয়া করার পর এডিট করতে বসবো। আর এতক্ষণ আমি একটা লাইভে ছিলাম, সেখানে কাজ করছিলাম। তাছাড়া আমি একটুখানি খেলা দেখছিলাম। আজকে সিএসকে আর আরসিবির খেলা আছে, তো আরসিবির তো ব্যাট করা হয়ে গেছে, 100 কত করেছে, 96। ওটা দেখেছি, পুরোটা দেখিনি, মাঝামাঝি থেকে দেখেছি। আর এখন সিএসকেরটা হচ্ছে, তো ওটা একটুখানি দেখবো খেতে খেতে, দেন যা হবে হবে। খুব একটা বেশি ইন্টারেস্ট নেই, বাট হ্যাঁ খেলাটা ইন্টারেস্টিং হচ্ছে, ম্যাচটা ইন্টারেস্টিং হচ্ছে, বাট আমার খুব একটা ইন্টারেস্ট নেই। স্টিল দেখবো, অন্য কিছু দেখার থেকে খেলা দেখা অনেক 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 বেটার। দেন তারপরে আমি কি করব, আমি তারপর যা করছি দেখাচ্ছি তোমাদেরকে আর কি, মানে এখন কিছু প্ল্যান নেই সেরকমভাবে। আর that's it.
বাবু। আর এখানে এই যে বসে আছে আমাদের ছোট্ট কুমির। কুমির, ও কুমির, চলো কুলফি। নামটা কি বোঝে দেখো। চলো বাবা ভাত খাবে, চলো। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? ও ভাবলো ওকে বাইরে যেতে বললাম, তাই চলে গেল। আর এই আমার ভাত দিয়ে গেছে মা, বাকি খাবারের অপেক্ষায়।
অ্যান্ড the fact is, এই যার একজন এখানে হাই তুলছে, নিঃশ্বাস নিচ্ছে জোরে জোরে, আর তার দিদিও শুয়ে পড়েছে, এবার ঘুমোবে। ক্রিকেট দেখা কমপ্লিট হয়ে গেছে, আরসিবি জিতে গেছে, সিএসকে আপাতত হেরে গেছে আজকে। এখন আমি ঘুমোবো, এডিটটা শেষ করে। মেডিসিন খাওয়া অল ডান, কুলফিরও মেডিসিন খাওয়া অল ডান। মা বাবা শুয়ে পড়েছে, নিউজ দেখছে ওরা। আর আমি একটা মুভি দেখছিলাম, সেটা শেষ হয়নি, দেখতে হবে, ওটা দেখবো, শেষ করব। আর হচ্ছে এডিটটা শেষ করবো, দিয়ে ঘুমাবো। So yeah, that is for today. আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। ততক্ষণ ভালো থেকো সবাই, সুস্থ থেকো, take care, good night, and please do put a thumbs up, and একটুখানি কমেন্ট করে দিও, and please do share my vlog with your friends and family, and don't forget to subscribe my channel to the Pink Panda. আজকে আসি, টাটা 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 টাটা। ওঠার ক্ষমতা নেই আমার, ভীষণ বাজে হচ্ছে। চলো রাখছি, হ্যাঁ, বাই, টাটা।